সত্যিকারের ভালোবাসা এমন যে তাকে ছেড়ে গেলেও তার মঙ্গল কামনা করা হয়। ভালোবাসার প্রকৃত প্রকাশ হলো অন্যের সুখের জন্য নিজের সুখকে উৎসর্গ করা। যে সত্যি ভালোবাসে সে কখনোই প্রিয়জনকে কষ্ট দেয় না। ভালোবাসার মানুষ কখনো আপনাকে একা ছেড়ে যাবে না, এমনকি ঝগড়া করলেও। সত্যিকারের ভালোবাসা হলো এমন যে তার দোষ ত্রুটি সহ্য করেও তাকে গ্রহণ করা। প্রকৃত ভালোবাসা নিজের স্বার্থের ঊর্ধ্বে ওঠা। ভালোবাসার মানুষ আপনাকে সবসময় সঠিক পথে পরিচালিত করবে। যে সত্যিকারের ভালোবাসে সে সবসময় আপনাকে সুরক্ষিত রাখবে। প্রকৃত ভালোবাসা হলো দুঃসময়ে পাশে থাকা। ভালোবাসার মানুষ আপনার সুখে হাসবে এবং দুঃখে কাঁদবে। সত্যিকারের ভালোবাসা হলো তার জন্য সময় এবং মনোযোগ দেওয়া। প্রকৃত ভালোবাসা হলো যখন তার সুখে আপনারও সুখ থাকে। ভালোবাসার মানুষ কখনোই আপনার অনুভূতিগুলো অবহেলা করবে না। সত্যিকারের ভালোবাসা হলো এমন যে তার জন্য যে কোনো ত্যাগ স্বীকার করতে পারা। প্রকৃত ভালোবাসা হলো যখন আপনাদের মধ্যে সবার আগে বিশ্বাস আসে। ভালোবাসার মানুষ আপনার ছোট ছোট কষ্টগুলো ভাগ করে নেবে। সত্যিকারের ভালোবাসা হলো যখন তাকে হারানোর ভয় থাকে না, বরং তাকে সুরক্ষিত রাখার ইচ্ছা থাকে। প্রকৃত ভালোবাসা হলো তার সাথে সময় কাটানোর জন্য আকুল হওয়া। ভালোবাসার মানুষ কখনো আপনার স্বপ্নগুলোকে ক্ষুদ্র করে দেখবে না। সত্যিকারের ভালোবাসা হলো যখন তার খুশি দেখলেই আপনার মন ভরে যায়। প্রকৃত ভালোবাসা হলো তার সকল কষ্ট নিজের মনে নেওয়া। ভালোবাসার মানুষ সবসময় আপনার পাশেই থাকবে যে কোনো পরিস্থিতিতে। সত্যিকারের ভালোবাসা হলো যখন তার জন্য নিজের ইগোকে বিসর্জন দেওয়া। প্রকৃত ভালোবাসা হলো যখন তার হাসি দেখলেই সব দুঃখ ভুলে যাওয়া। ভালোবাসার মানুষ আপনাকে কখনোই ছোট মনে করবে না। সত্যিকারের ভালোবাসা হলো তার দুঃখে পাশে দাঁড়ানো। প্রকৃত ভালোবাসা হলো তার সাফল্যে গর্বিত হওয়া। ভালোবাসার মানুষ সবসময় আপনার প্রয়োজনগুলোকে সম্মান করবে। সত্যিকারের ভালোবাসা হলো যখন তার সাথে আপনার মনে শান্তি আসে। প্রকৃত ভালোবাসা হলো যখন তার সাথে বাকি জীবন কাটানোর স্বপ্ন দেখা। ভালোবাসার মানুষ কখনোই আপনার প্রতিকূল পরিস্থিতিতে হাত ছেড়ে যাবে না। সত্যিকারের ভালোবাসা হলো তার স্বপ্নগুলোকে আপন করে নেওয়া। প্রকৃত ভালোবাসা হলো তার জন্য নিজেকে পরিবর্তন করতে পারা। ভালোবাসার মানুষ আপনার খুশি এবং দুঃখের অংশীদার হবে। সত্যিকারের ভালোবাসা হলো এমন যে তার সাথে থাকা মানেই পূর্ণতা অনুভব করা। প্রকৃত ভালোবাসা হলো যখন তার সাথে আপনার জীবন পরিপূর্ণ মনে হয়। ভালোবাসার মানুষ আপনাকে কখনোই প্রতারিত করবে না।